রাসূল বলেছেন ইল্লা ওসমানু গানিয়ুন। নবী একদিন বলেন, ওসমান, আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে তুমি কি তার হিসাব জানো? ওসমান বলি, ইয়া রাসূলুল্লাহ, একটা হিসাব আমার কাছে আছে, সেটা হলো আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ যে গুদামে রাখি, ওই গুদামে তালা দিয়ে চাবি টানতে একটা উট হিমশিম খায়। আমার কথা কি বুঝতে পারছেন? তো সুবহানাল্লাহ করলেন না কেন? মানে তালা দিয়ে, তালার যে চাবি, চাবি এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। তালা দেওয়ার পরে চাবি টানতেই উট কখনো ক্লান্ত হয়ে পড়ে যায়। আল্লাহ রাসূল বললেন, ওসমান, এত সম্পদ আল্লাহ তোমাকে দিছে, যদি আল্লাহ ফেরত চায়, যদি আল্লাহ এই সম্পদগুলো ফেরত চায় তুমি কি করবে? ওসমান দৌড়ে গিয়ে উটের রশি ধরে নবীর হাতে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খালি সম্পদ না, উটটাও আল্লাহ দিয়ে দিলাম। ওসমান গনিকে বলতে তোমার হাত ধর, আমি নিজেও দেখবো তোমাকেও দেখায় দিব। এমন সময় ওসমান গনির কাছে আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আয়াতের বাংলা অর্থ জানেন? ইমানদারেরা, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে রাখতে চাও তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও, সত্যবাদীদের দল করো, সত্যবাদীকে সমর্থন করো। বাংলাদেশে সত্যবাদী আছে না নাই? জোরকান আছে না নাই? যারা মানুষের কথা বলে না, আল্লাহর কোরআনের কথা বলে, তাদের সঙ্গে থাকার কথা আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন। কোরআন শরীফ তেলাওয়াত করে সবাই কি বলে? সদাকাল্লাহ। সদাক বলে কি বলে না? সদাকাল্লাহ মানে কি? এর চাইতে সত্য আর কি হতে পারে? ওসমান গনি রাখালের হাতটা ধরে বসে আছেন, মনের মধ্যে বড় আশা, নিজের যোগ্যতাই দেখতে পাইনি, কিন্তু এমন একজন আল্লাহওয়ালা পাইছি যে নিজেও দেখবে এবং আমাকেও দেখায় দিবে, এই বিশ্বাস করে রাখালের হাতটা ধরে বসে আছেন। কিছুক্ষণ পরে যখন জামাতের সময় হয়েছে, এমন সময় মুয়াজ্জিন আকামত শুরু করেছে। মুয়াজ্জিন যেই মাত্র আকামত শুরু করেছে, এমন সময় হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকছে। আকামত দেওয়া মাত্রই হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকলো। আপনারা বলেন তো কোন দিক দিয়ে ঢুকছে? আমাদের বাংলাদেশে ইমাম ঢোকে মসজিদের দরজা দিয়ে, আর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন দরজা দিয়ে ইমাম ঢোকা লাগবে না, কারণ ইমাম হবে এমপি, ইমাম হবে মন্ত্রী, ইমাম হবে চেয়ারম্যান, ইমাম হবে মেম্বার। মানে প্রত্যেকটা নেতাকে ইমামতি করে তারপরে ভোট চাওয়া লাগবে। জনগণ বলবে আপনি তো ইলেকশনে আসতেছেন, ভাই কোন মসজিদের ইমাম? আমি তো ইমামতি করি না। এটা আল্লাহর কোরআন যখন চালু হবে তখনকার কথা বলতেছি, এখনকার কথা না। আর চেয়ারম্যান সাহেব মন খারাপ করলে হবে না তো, তখনকার কথা বলতেছি। আমাকে আশা আসে না, জোরখান আসে না। হ্যাঁ, মেহরাব বরাবর ছোট্ট একটা দরজা থাকবে, ওই দরজা দিয়ে হযরত উমর মেহরাবের মধ্যে ঢুকছে। রাখাল খালি বলতেছে, কে রে? এটাই তো আমাকে ওমর দেখার কথা কইল রে। ই তো যেই মাত্র রাখা মুয়াজ্জিন বলেছে কতকামাদি সালাম, কতকামাদি সালাম, সঙ্গে সঙ্গে রাখাল আল্লাহু আকবার। ওসমান গনি রাখালের হাত ছাড়াই দিয়ে বলতে, কে রে ভাই কি হলো? ইমাম সাহেব ভুল করলে মানুষ লোকমা দেয়, এখন আকামতি শেষ হয় নাই, আর তুমি আল্লাহ আকবার লোকমা দিলে। রাখাল বলে এই জন্যই তো তুই কানা, এই জন্যই দেখবার এসে দেখবার পাস না, আমি কি জন্য লোকমা দিলাম মিয়া তুই জানিস না। তৃতীয় কাতারে একজন সাহাবী ছিল, দৌড়ে এসে রাখালে হাতটা হেসকা টান দেয়, বলে পাগল, প্রথম তোকে দেখে আমার সন্দেহ হয়েছে, এই পাগল, এতক্ষণ হাত ধরে যেই মানুষটা তোর সঙ্গে ছিল ওই মহামানবকে তুই চিনিস? রাখাল বলতে আমি ভিতরের কাউরে চিনি না, আমি বারান্দাত নামাজ পড়ি, ভিতরে কাউরে তো আমি চিনি না। সাহেব বলে পাগল রে, তুই যারে কানা কানা বলে তিরস্কার করতেছিস, ওই মানুষটা হলো আল্লাহর নবীর ডবল জামাই ওসমান গনি। নবীর ডবল জামাই কি গনি? ওসমান গনি। গনি মানে ধনী। কোরআনে আল্লাহ বলেছে আল্লাহ গানিয়ন ও আনতুমুল ফুকারা, রাসূল বলেছেন ইল্লা ওসমানও গানিয়ুন। নবী একদিন বলেন, ওসমান আল্লাহ তোমাকে কত সম্পদ দিছে তুমি কি তার হিসাব জানো? ওসমান বলি, ইয়া রাসূলুল্লাহ, একটা হিসাব আমার কাছে আছে, সেটা হলো আমার যত সম্পদ আছে সমস্ত সম্পদ যে গুদামে রাখি, ওই গুদামে তালা দিয়ে চাবি টানতে একটা উট হিমশিম খায়। আমার কথা কি বুঝতে পারছেন? তো সুবহানাল্লাহ করলেন না কেন? মানে তালা দিয়ে, তালার যে চাবি, চাবি এই চাবি টানতে একটা উট হিমশিম খায়। তালা দেওয়ার পরে চাবি টানতে উট কখনো ক্লান্ত হয়ে পড়ে যায়। আল্লাহ রাসূল বললেন, ওসমান এত সম্পদ আল্লাহ তোমাকে দিছে, যদি আল্লাহ ফেরত চায়, যদি আল্লাহ এই সম্পদগুলো ফেরত চায় তুমি কি করবে? ওসমান দৌড়ে গিয়ে উটের রশি ধরে নবীর হাতে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খালি সম্পদ না উটটাও আল্লাহ দিয়ে দিলাম। নবী কয়, ওসমান সবই যদি আল্লাহ দেও তোমার থাকলো কি? ওসমান গনি বলতেছে, আমার যা আছে, আহ আমার ডান পাশে আল্লাহ, বাম পাশে মোহাম্মদ রাসূলুল্লাহ, এই দুইটা থাকলে আমার আর কোনো কিছুর দরকার নেই। সঙ্গে সঙ্গে নবী আসমানের দিকে তাকায় বলে, আল্লাহ আল্লাহ, চাহিবা মাত্র ওসমান তার বাহককে সব ফেরত দিল, এখন আমি নবী কি করব? আল্লাহ বলতে যখন টেনশন করেন না, আমার জ্ঞানী ডিগ্রি আমি ওসমানকে দিয়ে দিলাম।
চাহিবা মাত্র আর বাহককে ফেরত দিতে বাধ্য থাকিবে। এখন আপনাদের কাছে যে টাকা পয়সা সয় সম্পদ আছে, এগুলাকে আপনাদের না আল্লাহর? সবাই বলতেছেন না, আরো জোরে যাই বলবেন না, যাই বলতেছেন আল্লাহ মরার পাঁচ দিন আগে বোবা করে দিবেন, ওর সবই ঠিক থাকবে, খালি মু করবে মু করবে। আল্লাহ রাসূল বলেছেন কোনো ব্যক্তি সারা জীবন যদি পাপ করে আর মৃত্যুর সময় যদি আল্লাহ আল্লাহ করে মারা যায়, শুধু আল্লাহ আল্লাহ মুখে জারি থাকার কারণে আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেয়। তাহলে আপনার মরার সময় বোবা হবে না জবান খোলা রাখবেন? এই জন্য জবান সমস্ত সম্পদের মালিককে আরো জোরে, কারা কারা বিশ্বাস করেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। এই যে ছেলে পেলে কষ্ট করে যে কোরআনের মাহফিল করলো, এরা যদি গান বাজনা করতো, তো গান বাজনা না করে কোরআনের মাহফিল করেছে, এতে কি আপনার খুশি? তাহলে আপনার কাছে এখন ব্যাগ যাবে। সম্পদের মালিক আল্লাহ, পকেটের টাকা থেকে যদি না দেন ডাক্তারক দেওয়া লাগবে। হ্যাঁ, হাত তুলেছেন, সম্পদের মালিক আল্লাহ। এখন এরা যাচ্ছে কোরআনের মাহফিলের জন্য, আপনি কি বিশটা টাকাও দিতে পারবেন না? আপনি কি দশটা টাকাও দিতে পারবেন না? কিঞ্চিত হলেও দিবেন রে, দান বাক্স ঠেলা মারবেন না। অনেক লোক পকেটে টাকা থাকে, পাঁচশো আছে, দুইশো আছে, একশো আছে, দশ টাকা নাই, হুম মারে ঠেলা দুইজন পার হয়ে যায়। ওরা দুইজনকে আল্লাহ তো গ্রহণ করুক রে, তোর হাতত বল আছে। কান্দের ফেরেস্তাকে আল্লাহ এই পকেট ভরা টাকা তুই তোমার দান বাক্স ঠেলা মারলো, এর কান্দত আমি থাকবো না, লেখমো কি লেখমো কি এই শয়তানে কি লেখমো? পকেট ভরা টাকা থেকে বসে দান বাক্স ঠেলা মারে, এরা মানুষ। আপনার কাছে যখন ব্যাগ যাবে, পকেটের টাকা আছে, যদি আপনি না দেন ফেরেস্তারা কিন্তু লজ্জিত হবে, কি লেখমো রে, এই পকেটের টাকা থেকে ব্যাগ ফেরত দিল, কে রে ব্যাগ আলা ফাটি কুটি রে?
হুজুর পিছন ইয়ে চাদর আসতেছে, ঢুকছে, আপনি বলে ঢুকে দিবেন, আপনি অনুমতি দিলে ঢুকবে।
অনুমতি দেওয়া এত কোয়া লাগে নাকি, ইশারাতে কাম হয়।
লাগবে না, ছুটে দেন।
হেরে যুবকেরা, এখন পর্যন্ত আমাকে ব্যাস পড়াবার পারিসনি, এখনো পারেনি। ব্যাস কিনে না থসে, হক পড়াবি, ভাইক পড়াবি, ই ভাইক পড়াবি, কিন্তু যার কাছে ব্যস্ত তো ওই হেরে গেছে। আরে পাগলা, ব্যাস না পড়াস না পড়া, ব্যাগলে নাম তো তোরা নামিছে ব্যাগ আলার খুঁটি রে। এ আপনার পকেটে হাত দেন, ওরা ব্যাগলা বাড়াচ্ছে, আপনার পকেটে হাত দেন, দেন পকেটে হাত। কিসের ওয়াজ বাদ? ওয়াজ বাদ দেওয়ার কোনো গল্প হচ্ছে এটি?
ব্যাগ দিয়ে ভয়
এ তো বাবা, এর কে উঠলো রে ময়না? বসেন বাবা, বাচ্চা আনবেন এখন, আবার বাচ্চা কেটে আনবেন, ও টাকা দেবেন, আচ্ছা ঠিক আছে, বাচ্চার হাতে দিবেন, মাশাআল্লাহ। আসলে ছোটো ছোটো বাচ্চাদের হাতে আপনার দান করবেন, আপনি মরে গেলে ওরকে দেওয়া অভ্যাস থাকবে, আর আপনি যদি টাকালে বসে থাকেন মরে গেলে কই বুড়া মরতে ভালো আছে। পাঁচ বছর পর গোরস্থানত যায় কবি কিরম খামা খাই জায়গা ফেলাতে কি হবে রে, বাগুনের আবাদ করবো। জানেন অনেক ছেলেরা বাপের কবর বাগুন আবাদ করতেছে।
গরিবের কথা কখন ফলো
হুম,
না হুজুর আপনি বললেন, আমি এখানে
তো তোমরা আদায় করবে না, ছুটি করতেছে, দেখা যাচ্ছে না তো। আচ্ছা এই দিক থেকে আরেকজন নাম লিখিয়ে হয়।
যা নেই একটু
আমি কি চাচ্ছি, আমি চাচ্ছি শোনেন যে আপনাকে যেই তারিখ আছে এই তারিখের মধ্যেই ওয়াজ শেষ করবেন। আর দুই মিনিট আছে, ওয়াজ বাকি আছে, বাকি ওয়াজতে যাবো না, কারণ আগামী কাল পর্যন্ত আমার কোনো গ্যারান্টি নাই, তো থুয়া যাবো কেন ভাইজান? এরকম বলতে পারবো না যে আগামী বছর আবার দাওয়াত দেবো, এরকম বলার সাহস আমার নাই। এখান থেকে বাড়ি যাওয়ার পারবো কিনা তারই গ্যারান্টি নেই, ধরে কোন কথা ঠিক কিনা, এ ধরনের চিন্তাই আমার মাথার নেই। হ্যাঁ ভাইজান দেন, সব ছেলের যারা ডান্স আপনার কাছে ঘুরতেছে একটু দেন। এরা আসলে একজন এই সাইডে মাত্র একজন দেখা, আচ্ছা এইদিকে একজন ধরো বাবা, ধরো ময়না, ধরো ধরো, তোমাকে শপিং ব্যাগের অভাব পড়ছে কেন, এত ব্যাগ বাড়ি। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার মায়েদের মধ্যে গেলে কিন্তু আজকে অনেক টাকা আদায় হবে। আমি মা ফাতেমার ওয়াজ করেছি, মেয়েদের মন গলে গেছে। মায়েদের মধ্যে গেলে মায়েরাও দিবে, এখন ওদের মধ্যে এখানে আদায় করার লোক নাই, ওটি কে আছে?
মেয়ে আছে হুজুর, মেয়েরা আছে,
মেয়েরাই আছে, ওটি মেয়েরাই, ওটি যাবি মানে।
মেয়ে।
পুরুষের মধ্যে মেয়েদের মধ্যে শুধু দুই ধরনের মানুষ যাওয়ার পরে একটা হলো ছোটো বাচ্চা যায় কিছুই বোঝে না, ওই মেয়েদের মধ্যে আদায় করতে পারবে, আর একটা এমন বুড়ে যার কোনো কিছু তার মনে হয় না। এই দুটিয়া ছাড়া মেয়েদের মধ্যে ঢোকার কোনো পারমিশন নাই। হ্যাঁ, আর মেয়েরাই যদি মেয়েদের মধ্যে আদায় করে মাশাআল্লাহ, তার তো কোনো টেনশনই নাই। দেন সবাই দেন না কেন, দেন দেন দিয়ে দেন আল্লাহর হস্তে। দেওয়া শেষ হলে আবার ওয়াজ শুরু হবে ইনশাআল্লাহ। সাইড দিয়ে রাস্তা নিয়ে না, বসেন সবাই বসেন, একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবকদের এক যুবক বলেছে, হুজুর এই মাহফিলের জন্য আমরাই যুবকেরা প্রায় পঞ্চাশ হাজার মতন টাকা দিয়েছি, আর যারা প্রবাসে আছে বিদেশে আছে তাদের বিশাল একটা অঙ্ক এখানে বাজেট করা হয়েছে। ভাইজান ছোট্ট একটা বাচ্চা, তোমার আব্বাই গেছিল নাকি তোমাকে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট্ট মানুষের হাতে পাঁচশো টাকা এই কোরআনের মাহফিলে করলো দান। আল্লাহ বাব্বাটা দুইজনকে ওসমান গনির সঙ্গে জান্নাতে কবুল করে নেন, জোরে কন আমিন। আপনারা সব দিছেন না দিবেন
আমাদেরটা আমরা শেষ করব।
ইনশাআল্লাহ? না না না, সম্মানী মানুষকে কোনো কিছু চাওয়া মানে অসম্মান করা। দান হচ্ছে অন্তর থেকে ভাই, দান এটা চাঁদা না, দেওয়া লাগবে রে ফুটেস, ওটি কিন্তু টাকা ঠিকই দেয়, দেয় না ভাই? দান না দিলে বিপদ আছে ভাই।